আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর একটা কথা বলেছে, এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। আসলে কথাটা সত্য। আওয়ামী লীগ যতটা নৃশংস ছিল তার থেকে বিএনপি এখন নৃশংস। এটা দেখলেই বোঝা যায় অনলাইনে অনেক চাঁদাবাজি শুরু করে দিছে তারা।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, সাথে আছে তার সহযোগী শাকিল। চাঁদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির এই ধরনের পাতি নেতাকর্মীদের বিরুদ্ধে।
মারছে সেলিম শাকিল দোনোজনে মারছে, আমারে অনেক মারছে। ক্লাবের ভিতরে পাঁচ ছয় জনে মিল্লা মারছে। তাদের লগে যারা সঙ্গী ভঙ্গি ছিল সবাই মিললে আমারে মারছে। আমার এই যে দেখেন চোখ পুরো দেখেন, তারা আমার এখানে দোকান করতে দিয়া আমার পঞ্চাশ হাজার টাকা চাইছে এবং আমার দ্বারা মাসে নয় হাজার টাকা ভাড়া চাইছে। আমি মাসে নয় হাজার টাকা ভাড়া আমি দিতে পারি নাই।
তারা এখন পর্যন্ত সরকার হয় না, আরও সরকার হলে তাদের ক্ষমতায় থাকবে অন্যরকম, তাদের প্রশাসন থাকবে পকেটের মধ্যে। কপাল ভালো, বাংলাদেশের মধ্যে একটা ছাত্র দল, ছাত্র রাজনৈতিক দল তৈরি হয়েছে। ইনশাল্লাহ এই দলের কারণে বাংলাদেশে অনেকটাই স্বস্তিটা ফিরে আসবে। আমাদের বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ ছিল একটা জারজ সংগঠন, সেই সংগঠনের পথেও হাঁটছে বিএনপি। আমরা বিএনপির অনেক নেতাকে দেখছি। এক বিএনপির নেতা রাস্তা ওভারটেক মানে ব্যাক সাইডে যাচ্ছিল, যে সাইড দিয়ে রাস্তা চলাচল করা যাবে না, সেই গাড়িওয়ালা ওই সাইড দিয়ে যাবে।
চেম্বার অফ কমার্সের ওকে ফোন করো, সোহেলকে ফোন করো, তারপরে জিজ্ঞেস করো who I am. সোহেলকে ফোন করো, আমি এখান দিয়ে যাব, আমি যাব এইখান দিয়ে।
এখন সবার জন্য আইন সমান, সবার জন্য আইন সমান।
সিঙ্গেল পরিমাণ স্ক্র্যাচ খায় না। ওদিকে রাস্তাটা আপনি দেখেন, রাস্তাটা ফুল ওকে, ওরা পিচ ঢালাই দিয়ে রাস্তাটা ওকে করে দিচ্ছে।
এই জায়গাটার স্লোপ, এই এই স্লোপটা কিভাবে হবে?
এই স্লোপটা দিয়ে আরামে উঠে যায় গাড়িগুলো। এখন ওনারা সবকিছু ঠিক করে দিচ্ছে আর সবগুলো গাড়ি যাইতেছে।
কিসে সরি দাদা, কি হইছে?
উনি উল্টা কথা আসছে রাস্তা ভাঙা, কিন্তু আমি বলতেছি রাস্তাটা ওকে, রাস্তা এখানে ভাঙা না।
হ্যাঁ আচ্ছা, আপনি গাড়ি আটকেছেন হ্যামলে ই নিয়ে কেন, কিভাবে?
কি গাড়ি আমরা আমরাই আটকাইছি, আমি মাত্র আসছি। কি আপনি কে?
আপনি কে? আপনি
আমি কে?
আমরা ট্রাফিক থেকে।
আমি
কি ট্রাফিক? আপনারা চেম্বার অফ কমার্সের সোহেলকে ফোন করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা ট্রাফিক থেকে। জি, আমরা চেম্বার অফ কমার্স।
হ্যাঁ, চেম্বার অফ কমার্সের সোহেলকে ফোন করেন, জিতু ভুইয়াকে ফোন করেন, জিজ্ঞেস করেন রেজা রিপনকে।
না, আমরা আপনি কে আমি কে সেটা তো
এইখানে এইখানে আপনি বেড়াতেন, দ্রুত বেড়াতেন তো গাড়ি আর আসবে না।
দ্রুত এটা যদি আমাদের চেম্বার অফ কমার্স আর ইসে না দেয়,
আপনি এখন তারা ফোন দিয়ে বলেন, বলছে দ্রুত না বেড়া দিতে, আজকের ভিতরে এনে বেড়া দিবেন।
আর ওনার সাথে আমার কথা হয়েছে ভাঙ্গা নিয়া, ভাঙ্গা নিয়ে কথা হইতেছে, আমি বললাম যে ভাঙ্গা
চাচা গাড়ি ব্যাগে দিয়ে যান।
গাড়ি এদিক দিয়েও নাইমা যাবে আরামে।
এক্ষেত্রে কি বলেন নামবে?
এখান থেকে তো না ভাই, প্রত্যেকদিন আমরা নামাই।
হান্ড্রেড পার্সেন্ট নামবে, অটো নামে যায় এত গাড়ি।
যখন অটো যায় তখন আপনারা কি করেন?
ভাই এই জন্য তো লোক বাড়াই দিতেছে ভাই, এই জন্য লোক আরো বাড়াই দিছে, আঙ্গুল লোক আরো বাড়াই দিছে, আঙ্গুল লোক আরো বাড়াইছে দাদা।
অটো উঠাই দিই, কোনো গাড়ি নামাই, ওই যে দেখেন আইনজীবীর গাড়ি নামাই দিচ্ছি। ভাই আলম আলমের নাম্বার আছে, আলমের ফোন দাও, ফোন দাও, কও আলমের
এই জন্য আঙ্গুল ভাই ডাক দিছে, আমরা আসছি।
আলমরে ফোন দাও, ফোন দাও, কও আলমের বসের গাড়ি আটকাইছে। আল্লাহ কও হে বোধহয় আলমের তুলে লয়ে যাও গাড়ি। আমি আটকে যাই, আলমের গাড়ি নিয়ে বাইর দিয়ে আইবো।
থাকতে হলে চিনতে হবে।
আমাদের কাজ দিছে, আমরা কাজ করছি। যাও তোমরা যাও। এই।
সে বলে আমাকে চিনতে হবে, এখানে থাকতে হলে চিনতে হবে। এটা কোন দেশ? আপনাদের কাছে আমার অনুরোধ, বিএনপিকে বয়কট করুন, বিএনপিকে বয়কট করুন। একজন বিএনপির নেতারা এই ধরনের কাজ কার্যকলাপ চালায়, আফসোস। আপনারা সব বিএনপির নেতারা যে খারাপ এতটাও না, কিছু কিছু আছে ভালো নেতাও আছে, কিছু কিছু ভালো নেতাও আছে। আপনারা বাছাই করবেন যে সমস্ত খারাপ বিএনপির নেতারা আছে এদেরকে বয়কট করুন। আমি বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মধ্যেও কিছু আগাছা আছে। একটা কথা বলি, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই দুষ্ট গরুদেরকে আপনাদের গোয়াল থেকে বের করে দেন, তাহলে আমাদের দেশটা উন্নত হবে। আমাদের দেশে যারাই আসে তারাই শুধু খাই খাই করে। বাংলাদেশের লাখো জনতার টাকাগুলো মেরে এ দেশের অস্বস্তি বাড়ায় দেয়। আইন সবার জন্য সমান। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইরকম আপডেটময় কিছু মুহূর্ত ভিডিও নিয়ে আমি আসব। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।